হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন আর একটা ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আজকে সকালে আমাদের নিচ দিয়ে মাছ যাচ্ছিল, তাই ভাবলাম একটু চারাপোনা নিয়ে কচু আছে ঘরে, সেই কচু দিয়ে মাছের ঝোল করে দেব। আর এটা হচ্ছে লাউয়ের খোলা বাটা, আমার দিদিমা করতেন জানেন, ভারী ভালো লাগতো খেতে। নিচ দিয়ে আবার সকালবেলা আখের রসও যাচ্ছিল, তাই কর্তামশাইয়ের একটু হুচুক উঠলো, তিনি রস খাবেন, তাই সেটাও হলো আর কি। কি ভীষণ মিষ্টি ছিল রসটা, আপনাদের যে কি বলবো জানেন, ভীষণ মিষ্টি ছিল, একদম তৃপ্তি করে খেয়েছি অনেক দিন পর। রস খাওয়া তো হলো, এবার রান্নাটা কত দূর হলো চলুন দেখি। অফিস টাইমের ভাত দিতে হবে, বাপরে বাপ অনেক তাড়া। মাছের ঝোলটা চাপিয়ে দেব, চটপট রেগুলার মশলা দিয়ে কষিয়ে নেব একটু, দিয়ে জল ঢেলে দেবো। হয়েও এসছে প্রায়। আর ওদিকে লাউয়ের খোলা ভাজাটাও হয়ে এসছে। এই লাউটা না গরম ভাতে বা রুটি দিয়ে দারুণ লাগে খেতে। কেমন লাগছে বলুন দেখি। একটু বাজারের দিকে এলাম আম কিনতে। কত ধরনের আম যে রয়েছে নামও জানি না। আমাদের এখানে আম কিন্তু এখন 70-80 টাকা করে। আপনাদের ওদিকে আম কেমন? এই আমটা একটাই 1 কিলো ওয়েট। তো চলুন, বাজার তো হলো, এবার বাড়ির দিকে রওনা দিই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আসি, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, বাই।